আল্লাহ তাআলার কাছে নেককার স্ত্রী চাওয়া। কি স্ত্রী চাওয়া? নেককার স্ত্রী। আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলেন তো, পৃথিবীর মধ্যে যত সম্পদ আছে, এই সম্পদগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ কি? নেককার স্ত্রী। আপনি বলতে পারেন যে হুজুর, আমার টাকা পয়সা ধন দৌলত আছে, এগুলোই আমার কাছে সব থেকে প্রিয়। না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পৃথিবীতে যত সম্পদ আছে সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার স্ত্রী। আপনার টাকা আছে, পয়সা আছে, ধন আছে, দৌলত আছে, কিন্তু আপনার বউটা কি নয়? মমতাজের মতো। কার মতো? মমতাজের মতো। আপনার বউটা পরিমণির মতো, সব মানুষদের কাছে তারা যায়। এইরকম বউ যদি হয় তাহলে ওই পরিবারে শান্তি থাকবে নাকি? আল্লাহ বললেন, পৃথিবীর নবীজি আপনি জানিয়ে দেন, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো নেককার স্ত্রী। যার ঘরে নেককার স্ত্রী আছে তার পরিবারটার জান্নাতের টুকরায় পরিণত করে দেন কে? রব্বুল আলামিন বললেন, ও নবীজি জানিয়ে দেন যে নারীদের মধ্যে, যে মহিলাদের মধ্যে চারটা গুণাগুণ থাকবে। কয়টা গুণাগুণ? যে নারীর মধ্যে চারটা বৈশিষ্ট্য থাকবে ওই মহিলাটাই হলো মূলত নেককার স্ত্রী। আল্লাহু আকবার বলেন। আপনার আমার রমণীর মধ্যে, আপনার আমার বাড়িওয়ালির মধ্যে যদি চারটা গুণাগুণ যদি থাকে তাহলে বুঝবেন আপনার আমার স্ত্রী নেককার স্ত্রী। প্রথম নাম্বার গুণাগুণ হলো আপনার আমার বাড়িওয়ালি নামাজি হবে। কি হবে? আর বাড়ি কি হবে? আপনার আমার বউ নামাজ পড়ে? হ্যাঁ, যদি বলি যে হাত তোলেন তো কার কার বউ নামাজ পড়ে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো বিয়ে হয় নাই পিছনে যারা হাত তুলেছে। তো নেককার স্ত্রীর প্রথম নাম্বার খাসলত, প্রথম নাম্বার বৈশিষ্ট্য হলো তারা সেজদা করবে কারে? আরো যারা বলেন সেজদা করবে কারে? দ্বিতীয় নম্বরে তারা রোজা রাখবে, সিয়াম তারা পালন করবে, রোজা তারা কখনো ছেড়ে দেবে না। তিন নম্বর হলো তারা পর্দা করবে। কি করবে? কার কার বউ পর্দা করে? বৈশাখী মেলা হয়, বৈশাখী মেলায় কার কার বউ এমন কাপড় পরে আসে যে কাপড় পরলে সব দেখা যায় বাহির থেকে? সুবহানাল্লাহ মনে হয় কবে মনে হয়, নাউজুবিল্লাহ বলেন। ভাইগণ বন্ধুগণ আমার, তিন নম্বরে যার স্ত্রী পর্দা করে, চার নম্বরে হলো যে নারী স্বামীর খেদমত করে। কার খেদমত? আরো জোরে বলেন, কার খেদমত? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রব্বুল আলামিনকে ছাড়া যদি আর যদি কাউকে যদি সেজদা করার যদি আল্লাহ তাআলা যদি হুকুম দিতেন, তাহলে প্রত্যেক নারীকে আল্লাহ তাআলা তার স্বামীকে সেজদা করার জন্য হুকুম দিতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে নারীরা নেককার স্ত্রী, মা বোনেরা, আপনাদের কাছে হয়তোবা মাইকের আওয়াজ যাচ্ছে, আপনারা শুনতেছেন এবং দেখতেছেন, আপনারা এই চারটা গুণে গুণান্বিত হবেন, তাহলে আপনাদেরকে নেককার স্ত্রীতে পরিণত করে দিবেন কে?
এরপরে দুনিয়াবি কল্যাণ বলতে 3 নম্বরে ইলম অর্জন করা বোঝায়। কি অর্জন করা? ইলম। একটা মানুষের ভিতরে যদি জ্ঞান যদি না থাকে, তাহলে সে বোঝে না কোনটা হালাল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা সত্য, কোনটা মিথ্যা। এটা বুঝতে সহজ হয় না কষ্ট হয়? আর যার ভিতরে জ্ঞান নাই, যার ভিতরে ইলম নাই, সে কিন্তু ওই রকম মূর্খ, সে কিন্তু ভালো মন্দ কিছুই বোঝে না, ন্যায় অন্যায় সে কিন্তু কিছুই। এই কারণে দুনিয়াবি কল্যাণ বলতে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ তুমি আমারে ইলম দান করো, জ্ঞান দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এজন্য নিজের যাদের আমাদের সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, ভাতিজা আছে, ভাতিজি আছে, আমরা নিজেরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাবো। কোথায় পাঠাবো? মাদ্রাসায় যদি পাঠাই, আপনি একজন ছোট্ট তলবে ইলমকে দেখান যে দাঁড়িয়ে প্রসাব করে, প্রসাব করে, আরো যেমন প্রসাব করে, কেমন করে প্রসাব করে? বসে প্রসাব করে। এটা ইসলাম শিক্ষা দিয়েছে। কিন্তু যে ছেলেটা ক্লাস 2-তে পড়ে, 3-তে পড়ে, এদেরকে দেখবেন স্কুলের পিছনে গিয়ে দাঁড়িয়ে প্রসাব করে। নাউজুবিল্লাহ বলেন। এই কারণে আমার ভাইগণ, বন্ধুগণ আমার, ইলম শিক্ষার কোনো বিকল্প নাই। আমরা যতক্ষণ পর্যন্ত ইলম শিখব না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে। বিশ্বনবী ইসলাম বললেন, একজন আলেম সারা রাত ঘুমাবে আর একজন মূর্খ সারা রাত আল্লাহর ইবাদত করবে। রব্বুল আলামিনের কাছে ওই সারা রাত ইবাদতের চেয়ে সারা রাত ঘুমের আল্লাহর কাছে অনেক দাম। সুবহানাল্লাহ কয় না। এজন্য দুনিয়াবি কল্যাণ বলতে 3 নম্বরে বোঝায় আল্লাহর কাছে এলেম চাওয়া। এরপরে দুনিয়াবি কল্যাণ বলতে 4 নম্বরে এই বিষয়টা বলি, সবার তার মন খুশি হবে। কি হবে? দুনিয়াবি কল্যাণ বলতে 4 নম্বরে আল্লাহর কাছে ধন সম্পদ চাওয়া। আমরা চাই কি চাই না? আরো জোর বলেন, চাই কি চাই না? আমার গ্রামে এক মুরব্বী আছে, যদি হাত তোলে, আয় রে বাবা, তার পাশে আর বসে থাকা যায় না। আল্লাহ আমার ধন দাও, আল্লাহ আমার সম্পদ দাও, আল্লাহ আমার টাকা দাও, আল্লাহ আমার জমি দাও, এটা দাও, ওটা দাও, আল্লাহর কাছে মনে হয় সে চাইতে ভোলে না। আল্লাহু আকবার বলেন। আমরা আল্লাহর কাছে যাব না, কার কাছে যাব? আরো জোর বলেন, কার কাছে যাব? আল্লাহ তাআলার কাছে। তো সম্মানিত হাজিরিন, 4 নম্বরে আল্লাহ তাআলার কাছে দুনিয়াবি কল্যাণ বলতে ধন সম্পদ চাওয়া। কি চাওয়া? আরো জোর বলেন, কি চাওয়া? ধন সম্পদ দেওয়ার মালিক কে? চিৎকার করে বলেন, ধন সম্পদ যিনি দিতে পারেন তিনি কে? আল্লাহ তাআলা। তবে এরকম ধন সম্পদ নয় যেরকম ধন সম্পদ সালমান এফ রহমান কামিয়েছে, এরকম ধন সম্পদ আবার নয়। হ্যাঁ, যেরকম ধন সম্পদ জয়নুল আবেদিন আবেদ আলী ইনকাম করেছে, ওই রকম ধন সম্পদ নয়। এই বেটা চাকরির প্রশ্ন বেচায়, আর নাকি সে সব টাকা নাকি আল্লাহর রাস্তায় দান করে। তারে প্রশ্ন করা হলো, আপনি এতগুলো টাকা, কোটি কোটি টাকা আপনি ইনকাম করেন প্রশ্ন বেচিয়ে, এই টাকাগুলো কি করেন? এই বেটা বলেছে যে আমি সব টাকা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি।
চুরি করে, বাটপাড়ি করার পরে এই টাকাগুলো আবার কার রাস্তায় দান করে? এইরকম সম্পদ নয়। আল্লাহর কাছে এমন সম্পদ চাইতে হবে, আল্লাহ তুমি আমার এমন সম্পদ দাও যে সম্পদের দ্বারা আমি যেন তোমাকে সন্তুষ্ট করতে পারি। আল্লাহুম্মা আমিন বলেন। এইরকম সম্পদ চাই, কিন্তু এমন সম্পদ চাই না যে সম্পদ আমার জাহান্নামে যাওয়ার জন্য কারণ যেন হয়। নাউজুবিল্লাহ বলি, আরো জোরে বলি নাউজুবিল্লাহ। এরপরে দুনিয়াবি কল্যাণ বলতে 5 নম্বরে তাফসিরে মাযহারিতে এসেছে, আল্লাহ তাআলার কাছে নিরাপত্তা চাওয়া। কি চাওয়া? হে আল্লাহ, তুমি আমারে নিরাপত্তা দান করো, কারণ মানব জীবনে বিপদ আপদ বালা মুসিবত রোগ ব্যাধি আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই কারণে আমরা আল্লাহর কাছে নিরাপত্তা চাইবো, আল্লাহ তুমি আমাদের জীবন থেকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবতগুলোকে দূর করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এরপরে দুনিয়াবি কল্যাণ বলতে 5 নম্বর 6 নম্বরে হলো প্রশস্ত রুজি চাওয়া। কি চাওয়া? আল্লাহ তুমি আমার এমন রিজিক দাও যে রিজিকের মধ্যে যেন তোমার বরকত থাকে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা এরকম রিজিক চাই না? অনেক মানুষ দেখবেন প্রতিদিন লাখ লাখ টাকা ইনকাম করে, কোটি কোটি টাকা ইনকাম করে, অথচ সে নাকি তাও ঋণী। তাও কি ঋণী? অথচ একজন রিক্সা চালক, ভ্যান চালক দিনে 500-700 টাকা ইনকাম করে, অথচ তার পরিবারের মধ্যে বরকত কোনো অভাব নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কাছে আমরা চাইবো, আল্লাহ আপনি আমাদেরকে প্রশস্ত রিজিক দান করেন যে রিজিকের মধ্যে তোমার বরকত থাকবে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এরপরে 7 নম্বরে দুনিয়াবি কল্যাণ বলতে আল্লাহর কাছে সুস্থতা চাওয়া। কি চাওয়া? সুস্থতা চাওয়া। হযরতে মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহরে প্রশ্ন করলেন, আল্লাহ ধরেন কি, আল্লাহ আপনি ধরেন আমি মুসা যদি আল্লাহ হইতাম আর আপনি আল্লাহ যদি মুসা হইতেন। আল্লাহ বললেন, মুসা এটা কখনো সম্ভব? মুসা আলাইহিস সালাম রব্বুল আলামিনরে বললেন, আল্লাহ আমি তো আগেই বলেছি ধরেন, কি করেন? আমি শুধু একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহ আমি মুসা যদি আল্লাহ হইতাম আর আপনি আল্লাহ যদি মুসা হইতেন, তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? রব্বুল আলামিন বললেন, ও মুসা, আমি যদি মুসা হইতাম আর তুমি যদি আল্লাহ হইতা, তাহলে আমি তোমার কাছে সর্বপ্রথম সুস্থতা চাইতাম। সুবহানাল্লাহ বলেন। সুস্থতা মানব জীবনের অনেক বড় নিয়ামত। কত বড় নিয়ামত! একটা মানুষ যদি অসুস্থ হয় তাহলে তার টাকা পয়সা আর ভালো, একটা মানুষ যদি অসুস্থ হয় তাহলে তার আর যত ভালো খাবার হোক তার আর ভালো, একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায় তারে আর বউ বাচ্চা কিন্তু আর কোনো কিছুই ভালো। এই কারণে মানব জীবনের সব থেকে বড় নিয়ামত হলো সুস্থতা। এই সুস্থতার জন্য আমরা চাইবো কার কাছে? আরো জোরে বলেন, চাইবো কার কাছে? এরপরে 8 নম্বরে দুনিয়াবি কল্যাণ বলতে আল্লাহর কাছে শান্তি চাওয়া। কি চাওয়া? শান্তি দেওয়ার মালিক কে? টাকা পয়সা কখনো শান্তি দিতে, ক্ষমতা কখনো শান্তি দিতে, কেউ কখনো শান্তি দিতে পারে না। যিনি শান্তি দিতে পারেন তিনি কে? আওয়াজ নাই, সবাই মনে হয় ঘুমাইছেন নাকি? কে কে ঘুমাইছেন হাত তোলেন তো দেখি।
ওই ছোট বাচ্চা বোঝে নাই দেখে হাত তুলছি। তাহলে বুঝলাম আমরা সবাই জেগে আছি, এজন্য একবার তাকবীর দেই, আল্লাহর নামে ধ্বনি দেই, সকলে বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।